হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো, এখন বর্তমান সময় কিন্তু কাশফুলের পিকচার ট্রেন্ডিং এ চলছে বা কাশফুলের একটা সিজন চলে আসছে, আপনারা জানেন বা সোশ্যাল মিডিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন। এসব ধরনের পিকচার কিন্তু টিকটক, ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের ভিতরে কিন্তু আপনার খুবই পরিমাণ ভাইরাল রয়েছে। এবং আপনার নিজের ফেসবুক আইডির ভিতরে এরকম ধরনের পিকচার আপনি আপলোড করবেন কিভাবে বা এরকম ধরনের পিকচার তৈরি করবেন কিভাবে। দেখেন আপনার বাড়ির আশেপাশে কাশফুল নাই তো কি হয়েছে, তো আপনি কি করবেন, বা আপনার বাড়ির আশপাশে বা 5 কিলো 10 কিলোমিটারের ভিতরে আপনার এলাকাতে কাশফুল নাই, তো জাস্ট এই পিকচারটা আমাকে তৈরি করে দিয়েছে জেমিনি নামে যে একটা অ্যাপস দেখতে পাচ্ছেন, খুবই পরিমাণ ভাইরাল আছে, ট্রেনিং এর ভিতরে রয়েছে। এই বর্তমান সময় আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের পিকচার কিন্তু জেমিনি এডিট করে দিয়েছে আপনার ফ্রিতেই, আপনি কিন্তু ফ্রিতে এডিট করতে পারবেন। আমার এই পিকচারটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি জাস্ট খালি একটা পিকচার দিয়ে দিছি, পিকচার দিয়ে দিয়ে আমি লিখে দিছি যে আমার পিকচারের ব্যাকগ্রাউন্ডে কাশফুল থাকবে এবং হাতে একটা DSLR camera থাকবে। তো দেখেন আমার সামনেও কিছু কাশফুল থাকবে, পিছনে কিছু কাশফুল থাকবে এবং ব্যাকগ্রাউন্ডের পিছনে ব্লার থাকবে। তো এরকম ধরনের পিকচার আপনারা তৈরি করবেন কিভাবে, দেখেন খুবই সহজেই। আমরা প্রথমে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে জেমিনি অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এই যে গুগল প্লে স্টোর দেখতে পাচ্ছেন, গুগল প্লে স্টোরের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার আগে এখানে সার্চ করা ছিল, এই যে এখানে দেখতে পাচ্ছেন জেমিনি নামে অ্যাপসটা, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে জেমিনি যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জেমিনি যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা কি করবেন, ডাউনলোড করবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর ডাউনলোড করবো না। তাহলে চলে যাবো সরাসরি জেমিনি অ্যাপসের ভিতরে। এখানে আসার পরে জেমিনি অ্যাপসের ভিতরে চলে আসলাম। এই যে জেমিনি অ্যাপস দেখতে পাচ্ছেন, এখানে কি করব, ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিছু ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এটাকে এখানে এই যে এখানে প্লাস আইকনের মতো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমার গ্যালারি চলে আসবে একটা, এই যে গ্যালারি চলে আসছে দেখতে পাচ্ছেন, এই যে গ্যালারিটা চলে আসছে। তো আমরা কি করব, এই গ্যালারির উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে অসংখ্য পিকচার চলে আসবে। আপনার পছন্দ অনুযায়ী যে পিকচারটা দিয়ে আপনি ফটো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চান বা কাশফুল অ্যাড করতে চান, এই পিকচারটা দিয়ে দিবেন। ধরে নিন আমি এই পিকচারটা দিয়ে দিলাম, এই পিকচারের উপর ক্লিক করে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু টাইটেল লিখবেন বা আপনি কোন ধরনের পিকচার এডিট করতে চান। তো যেহেতু আমি আমার পিকচারের ব্যাকগ্রাউন্ডে কাশফুল অ্যাড করতে চাই এবং হাতে একটা DSLR camera থাকবে, আমি এখানে বাংলাতে লিখে দিলাম। বাংলা ইংরেজি যেভাবে লেখেন আপনারা আপনার মতো লিখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখাটা হয়ে গেছে। লেখাটা হওয়ার পরে এই যে এখানে পেস্ট করে দেবো, এই যে এখানে পেস্ট করে দিলাম, আমার পিকচারটা কিন্তু এডিট হয়ে যেতেছে। তো আপনারা অবশ্যই ফোনে কিন্তু ইন্টারনেট কানেক্ট থাকতে হবে। ইন্টারনেট কানেক্ট না থাকলে কিন্তু আপনারা পিকচারটা এডিট করতে পারবেন না।
তো অবশ্যই একটু অপেক্ষা করবেন, দেখি কি লেখে এখানে, বা পিকচারটা এডিট করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর, আগের থেকেও যে আমার এই পিকচারটা এটা আরো সুন্দর করে দিছে। এই দেখতে পাচ্ছেন, তো কত চমৎকার ভাবে পিকচারটা এডিট করে দিছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আপনার কোনো কাশফুলের কোনো জায়গায় যায় এই পিকচার উঠানো হবে না, জাস্ট আপনি ঘরে বসে থেকেই আপনি কাশফুলের ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি উঠাতে পারবেন বা আপনি পিকচারটা দিয়ে দিবেন, অটোমেটিকলি ওরা কাশফুল অ্যাড করে দিবে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এখানে ক্লিক করে দেখেন আমার যে পিকচারটা দিয়েছি এই পিকচারটাই রয়েছে। তো এখানে যদি আমি ক্লিক করে দিই, ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন উপরে, উপরে ডাউনলোড অপশনে ক্লিক করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে আমার গ্যালারিতে চলে যাবে। তো আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি গ্যালারিতে চলে আসব। তো আমার যে পিকচারটা এই যে দেখতে পাচ্ছেন, আমার এই পিকচারটা কিন্তু সুন্দরভাবে আপনার এডিট হয়ে গেছে বা কাশফুলের ব্যাকগ্রাউন্ড পিছনে চলে আসছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আরো আকর্ষণীয় পিকচার এডিট করতে আমাদের কমেন্টে মতামত জানান এবং আমাদের BK edit YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।